দুই হাজার চোদ্দো সালের পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় নাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছেলেমেয়েরা ভর্তি হয় তারা ভর্তি পরীক্ষা ছাড়াই তাদের মেরিটের উপরে ভিত্তি করে আমরা তাদেরকে ভর্তি করতাম। প্রায় এক যুগ পরে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে, দেশব্যাপী ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা ছেলেমেয়েদেরকে ভর্তি করতে যাচ্ছি। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহের যে প্রথম বর্ষের স্নাতক সম্মান দুই হাজার চব্বিশ পঁচিশ, এটা কালকে একত্রিশে মে রোজ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এক যুগে একশো সাতত্রিশটা কেন্দ্র এবং উপকেন্দ্র মিলে প্রায় তিনশো পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে দেশের চৌষট্টিটা জেলার জেলা সদরে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
দেশের চৌষট্টিটা জেলার জেলা সদরে অনুষ্ঠিত হবে। এ পরীক্ষায় অংশগ্রহণ করবেন পাঁচ লক্ষ ষাট হাজারের উপরে শিক্ষার্থী এবং পরীক্ষার্থীদের অংশগ্রহণের জন্য আমরা যা যা করা দরকার জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সব কমপ্লিট করা হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত সমস্ত কলেজগুলা পরীক্ষা কেন্দ্রে যারা আছেন তাদের সবার সাথে, কন্ট্রোলার যারা আছেন, প্রিন্সিপাল সাহেব যারা আছেন তাদের সবার সাথে আমাদের কথা হয়েছে, আমাদের জেলা প্রশাসনের সাথে কথা হয়েছে, আমাদের পুলিশ প্রশাসনের সাথে কথা হয়েছে সারা দেশে। এবং আপনার এই পরীক্ষাটা জেলা পর্যায়ে অংশগ্রহণ জেলা পর্যায়ে হবে, উপজেলা পর্যায়ে হচ্ছে না। দেশের যে সার্বিক দুর্যোগপূর্ণ আবহাওয়া সেই জিনিসটাও আমাদের কনসিডারেশনে আছে। আমরা জেলা পর্যায়ে অনুষ্ঠিত হওয়ায় বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আশা করি যে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছেলেমেয়েরা পরীক্ষা দিতে আসতে তেমন কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি কোথাও কোনো জায়গাতে ছেলেমেয়েরা পরীক্ষা দিতে আসতে না পারে, যেমন আপনার ধরেন কোনো কোনো একটা দ্বীপাঞ্চল বা অন্য কোনো জায়গাতে, সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় বিশেষ ব্যবস্থায় পরবর্তীতে সেই পরীক্ষা নেয়ার ব্যবস্থা উদ্যোগ গ্রহণ করবে। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকগুলো সংস্কার কাজে হাত দিয়েছে। সেই সংস্কার কাজের অংশ হিসেবে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে ছেলে মেয়েদের ভর্তি করা, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংস্কার কার্যক্রমের একটা অংশ। একই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও যে সমস্ত পরীক্ষা সংক্রান্ত যে সমস্ত কাজগুলো সংস্কার করা দরকার সেই কাজগুলোতে আমরা হাত দিয়েছি এবং আমরা আশা করি আমরা যদি আগামী এই জুন না, নেক্সট জুন পর্যন্ত আমরা যেভাবে পরীক্ষাগুলো নিচ্ছি সেই পরীক্ষাগুলো যদি নিতে পারি, আমরা ইনকোর্স পরীক্ষাতে এক ধরনের সংস্কারে হাত দিয়েছি, পরীক্ষার খাতা মূল্যায়নে এক ধরনের সংস্কার কাজে হাত দিয়েছি, পুনঃমূল্যায়নের ব্যবস্থা ছিল না, সেই পুনঃমূল্যায়নের ব্যবস্থা করেছি, সিলেবাস চেঞ্জ করতে যাচ্ছি, কিছু কিছু সিলেবাস আমরা ম্যান্ডেটরি করে দিচ্ছি, যেমন আইসিটি এবং ইংরেজি। সব মিলিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বর্তমান যে টিম এখন এই মুহূর্তে কাজ করছে, this is one of the best team, এবং আশা করি যে আগামী এক বছরের ভিতরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজকের যে অবস্থান সেই অবস্থান থেকে আরও ভালো একটা অবস্থানে যেতে পারবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোয়ালিটি অফ এডুকেশন নিয়ে যে প্রশ্ন আছে সেই প্রশ্নের আমরা কিছুটা হলেও সমাধান আমরা করতে পারবো। আপনাদেরকে আজকে আসার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগামীকাল একত্রিশে মে রোজ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। জেলা সদরগুলোতে আমাদের পরীক্ষার খাতা, ওএমআর শিট এবং অন্যান্য যা আছে এই সংক্রান্ত যত কাগজপত্র সব ট্রেজারিতে চলে গেছে।